গুড মর্নিং ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঝুমা ব্লগ নিয়ে চলে আসলো। তো সকাল সকাল দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখো। তো চলো ফুল তুলতে বেরিয়ে পড়েছি, কারণ আজ সোমবার। আজ আমি তো জানো তো আমি ভীষণ বাবা ভোলানাথের ভক্ত। তো চলো বেরিয়ে পড়ি ফুল তুলতে। দেখো বন্ধুরা, সকালের ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখো, এত সুন্দর লাগছে সকালের ওয়েদারটা। দেখো চারিদিকে দেখো সব হাঁটছে, সবাই হাঁটতে বেরিয়ে পড়েছে, সবাই যে যার সব কর্মে বেরিয়ে পড়েছে। তো নিজের হাতে ফুল তুলে পুজো করার মজাটাই আলাদা। দেখছো বন্ধুরা কত সুন্দর নিজের হাতে ফুল তুলে। দেখো চারিদিকে পাখি ডাকছে, আকাশটা ওয়েদারটা কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে। হাঁটাও হয়ে যাবে, মানে মর্নিংটাও করা হয়ে যাবে, এদিকে ফুলটাও তোলা হয়ে যাবে। তো এক কাজে দুই কাজ। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে না? যে যার কর্মে বেরিয়ে পড়েছে, কারণ আমাদের বাঙালিদের এবং যাদেরই হোক কর্ম না করলে পেটে ভাত জুটবে না বন্ধুরা। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। সকালবেলা করে আমি একটু হাঁটতে এমনি প্রতিদিনই বেরোই, তো আজকে একটু ফুল তুলতে হবে, কারণ আজকে যেহেতু সোমবার। আমি ফুল কিনে পুজো করি না বন্ধুরা, আমি নিজের হাতে এরকম ঘুরে ঘুরে ফুল তুলে নিয়ে এসে বাবা ভোলানাথের মাথায় দিই, আমার খুব ভালো লাগে। বৃহস্পতিবার বৃহস্পতিবারটা আর সোমবার। তো চলো, আগে এদিকে ভাড়া ছিলাম, আগে এদিকেই ভাড়া ছিলাম, এখন এদিকে সরে গেছি। দেখো চারিদিকে জঙ্গল, দেখছো? আর সকালের ওয়েদারটাতে এত ভালো লাগছে, আকাশটা দেখো বন্ধু কেমন লাগছে, কত সুন্দর লাগছে। দেখো পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করছে। বাবা নীলকণ্ঠের হচ্ছে সব থেকে ফেভারিট জিনিস গো হচ্ছে এই যে নীলকণ্ঠ আর বেলপাতা।
এই যে নীলকণ্ঠ। তো চলো দেখো বন্ধুরা, এই একটা গাছ, কি ভালো লাগে না ফুল তুলতে, আমার তো সেই লাগে। চারিদিকটা পাখিগুলো কিচিরমিচির করছে, কি ভালো লাগছে। চলো এই ঘুরে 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 ফুল তুলবো। চলো, এইটা হচ্ছে টগর ফুল। কোথায় কোথায় তোমাদের নিয়ে ঘুরছি দেখেছো বন্ধুরা আজকে, কারণ সবটাই তোমাদেরকে শেয়ার করছি। এটা একটা অফিস লোনের। এই ফুলগুলো দেখেছো বন্ধুরা, কত সুন্দর এই ফুলগুলো, কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন এই সকালটা যদি মানে সকালটা যেন এরকমই যেন থাকে, যেন বেলা না হয়, মানে দুপুর না হয়, যেন এরকমই থাকে। তো এই যে বাবার বেলপাতা দেখছো, এই যে নিজের হাতে পুজো করাটা, নিজের হাতে ফুল তুলে পুজো করাটা যে কতটা ভালো লাগে ঠিক তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়ির থেকে অনেক দূরে এসে তারপরে কিন্তু এসব মানে এই বেল গাছ, এই ফুল তুলতে আসি। সবাই বলে যে ঝুমা তুমি কিনে নিয়ে আসতে পারো, আমি বলি না, বাবার পুজো আমি কিনে করব না, আমি নিজের হাতে নিয়ে এসে পুজো করব। চলো, হালকা হালকা রোদ উঠে গেছে, এই দেখো, দেখছো পাখিগুলো দেখো বন্ধুরা, সব যে যার খাদ্যের জন্য বেরিয়ে পড়েছে। মানুষ যেমন যে যার কর্মে বেরিয়ে পড়েছে, পাখিগুলো খাবারের জন্য এই যে সকালবেলা বেরিয়ে গেল, সেই সন্ধ্যাবেলা আবার বাড়ি ঢুকবে। পেটটা এমনই জিনিস। এই দেখো পাখিগুলো, শালিক পাখি, দেখো কত পাখি দেখো।
দেখছো বন্ধুরা, উড়লে কি ভালো লাগে না? পাখিগুলো উড়লে কি ভালো লাগে না বন্ধুরা? যা, এইখানে একটা নীলকণ্ঠ গাছ ছিল, তুলে দিয়েছে বাবার জন্য। নীলকণ্ঠ হয়ে গেছে, তারপরে ফুল হয়ে গেছে, বেলপাতাও হয়ে গেছে। এবার আকন্দ ফুল নেবো দুটো, আর একটা ধুতরা ফুল নেবো, ওইখানে আছে, নিয়ে বাড়ি যাবো। তো চলো আকন্দ ফুলের দিকে যাওয়া যাক। চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এটা হচ্ছে ডনবক্স পাড়া বলে, এগুলো সব খ্রিস্টানের দিকে সব। দেখো সব বাড়িগুলো, সব বড় বড় বাড়ি সব। সব এখানকার লোক সব বাইরে কাজ করে, রানের রান্নার সব কুক। কারণ এরা পুজো করে না, ঠিক আছে, এই জন্য ফুলগুলো পাওয়া যায়, নাহলে ফুল পাওয়া যেত না। এই দেখো সব বড় বড় বাড়ি, দেখতে পাচ্ছ বন্ধুরা? জবা ফুল মায়ের পায়ে দেবো ওটা। এটা শিউলি ফুল গাছ, কারণ মা দুর্গা আসছেন। এইরকম শিউলি ফুল দেখছো? এই দেখো বন্ধুরা, এটা শিউলি ফুল, দেখেছো? এই দেখো বন্ধুরা আকন্দ ফুল। এই দেখো বন্ধুরা আকন্দ ফুল। চলো তো বন্ধুরা, দেখলে ঘোরা হয়ে গেল, হাঁটা হয়ে গেল, শরীর এক্সারসাইজ হয়ে গেল, এক্সারসাইজ হয়ে গেল। তোমরাও সকালে করে রেগুলার হেঁটো, অনেকে হাঁটে। বাবা গরু দেখো। তো চলো বাইরের দিকে যাচ্ছি। তো সব হয়ে গেছে, আকন্দ, নীলকণ্ঠ ফুল, তা বেলপাতা, মায়ের জবা ফুল সবই হয়ে গেছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চলো বন্ধুরা, ফুল তোলা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির রাস্তা ধরেছি। তো চলো বাড়ি, এই দেখো সব ফুল তোলা হয়ে গেছে। নীলকণ্ঠ আছে, বাবার নীলকণ্ঠ, আকন্দ, বেলপাতা, শুধু ধুতরা ফুলটা পাইনি, আর বড় মায়ের জবা ফুল। তো চলো বাড়ির দিকে, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো না, নিজের হাতে ফুল পুজো করে পুজো করার মজাটাই আলাদা। তো চলো বাড়ির দিকে যা, স্নান ধান করবো, করে পুজো করতে বসবো। তো চলো, যে যার কর্মে সব বেরিয়ে গেছে, কলে জল আসেনি মনে হয় এখনও। এই যে বাইরে করেছি না, জল এসছে কলে, জল বেরিয়ে যাচ্ছে। ঠাকুরের বাসন টাসন মাজায় আছে, শুধু স্নান করবো। আর এবার অমাবস্যা, ভরা অমাবস্যা। চলো বন্ধুরা, স্নান টান করে নিই, এবার পুজো করতে বসবো। টাটা, বাই, ভালো থেকো।